বন্ধুরা, digital রেশন কার্ডে পরিবার ভাগ করার আগে যে সিস্টেম ছিল, অর্থাৎ অনলাইনে ফর্ম ফিল আপ করে এটা করা যেত, তবে এখানে একটা সমস্যা ছিল যে এতে অনেক টাইম লাগতো এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার যে ফর্ম সেটাকে রিজেক্ট করে দেওয়া হতো। তো আপনারা অনেকে হয়তো জানেন যে digital ration card ওয়েবসাইটে কিছুদিন আগেই বেশ পরিবর্তন বা কিছু মডিফিকেশন করা হয়েছে এবং এই মডিফিকেশন এবং এই পরিবর্তনের পরই আধার কার্ডের মাধ্যমে সমস্ত কিছু কিন্তু হয়ে যাচ্ছে, যেমন instant ration card correction, dealer পরিবর্তন, অ্যাড্রেস পরিবর্তন, mobile number link, mobile number add এবং আধার ইকেওয়াইসি ইত্যাদি। তবে জাস্ট কিছুদিন আগেই চালু হলো আধার কার্ডের মাধ্যমে split famaly, অর্থাৎ আপনার আধার কার্ডের মাধ্যমে আপনার যে ফ্যামিলি রয়েছে সেই ফ্যামিলিটাকে স্প্লিট করে নিতে পারবেন, আপনার হেড অফ the যে ফ্যামিলির প্রধান রয়েছে সেটাকেও আপনি চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওতে সঙ্গে থাকুন, সঙ্গে আমি রয়েছি Robin Dhibar. কীভাবে আপনি আধার কার্ডের মাধ্যমে আপনার যে পরিবার রয়েছে সেই পরিবারটাকে স্প্লিট করবেন, তার যে প্রসেস রয়েছে সেই প্রসেসটাকে দেখানোর জন্য নিয়ে যাবো আমার কম্পিউটার স্ক্রিনে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে ভিডিও শুরু করি। সর্বপ্রথম আপনারা কী করবেন, Department of Food and Supply Government of West Bengal এই যে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট আপনারা চলে আসবেন এবং এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখছি, সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট আপনারা এই পেজে পৌঁছে যাবেন। তো এখানে দেখুন সিটিজেন হোম, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতে আপনার সামনে এই পেজটি ওপেন হবে। তো এখানে দেখুন রেশন কার্ড রিলেটেড কর্নার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতে আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন self service through Aadhaar, Aadhaar মাধ্যম স্বসেবা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই দেখুন এখানে আপনার এই পেজটি ওপেন হয়েছে এবং সেকেন্ড যে অপশনটি দেখতে পাচ্ছেন split famaly, অর্থাৎ এখান থেকে আপনার পরিবারকে ভাগ করতে হবে। তো এখানে যে সার্ভিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই Aadhar OTP বেস, অর্থাৎ আধার কার্ডের মাধ্যমে কিন্তু হয়ে যাবে। আর এই অপশানগুলো কীভাবে কাজ করবেন এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা খুব সহজেই এই কাজগুলো করে নিতে পারবেন। তো আজকে আমরা ফ্যামিলি স্প্লিট করে দেখাবো, অর্থাৎ পরিবার ভাগ করে দেখাবো। তাই এই ক্লিক here এই অপশানে ক্লিক করছি। এই অপশানে ক্লিক করতেই এখানে দেখুন এই অপশানটি খুলে গেছে। এখানে দেখুন এন্টার রেশন কার্ড নাম্বার, অর্থাৎ আপনার যে রেশন কার্ড নাম্বার সেই রেশন কার্ড নাম্বার দিয়ে এখানে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন আপনার সামনে রেশন কার্ড ডিটেলস, অর্থাৎ রেশন কার্ডের বিবরণ, আপনার যে রেশন কার্ড নাম্বার দিয়ে সার্চ করলেন তার ডিটেলস এখানে আপনি দেখতে পাবেন। তো এগুলো ভালোভাবে দেখে নেবেন। এবার এখানে আপনাকে যেটি করতে হবে সেটা হচ্ছে এখানে আপনাকে একটা চেক বক্স দিতে হবে। চেক বক্স দেওয়ার পর সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি রিসিভ হবে। তো এখানে আমি একটা কথা বলে রাখি, যদি আপনার আধার কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থেকে থাকে তাহলে আপনি এই কাজটি করতে পারবেন না। তো আপনার ফ্যামিলি যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে আছে তাদের রেশন কার্ড নাম্বার দিয়ে আপনি সার্চ করবেন, তারপর এই কাজটি কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। তো চলুন আমরা সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করি। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হবে বা এরম ধরনের ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তো নিচে দিকে দেখবেন এন্টার ওটিপির ঘর, এই ঘরটি খুলে গেছে। তো এখানে আপনার মোবাইল নম্বরে যে ওটিপি রিসিভ হয়েছে সেই ওটিপিটা বসিয়ে একটু ওয়েট করবেন, পেজটি অটোমেটিক দেখবেন রিডাইরেক্ট হয়ে যাবে। রিডাইরেক্টের পর এই পেজটি ওপেন হয়েছে। তো এখানে ফ্যামিলির ডিটেলসগুলো আপনারা দেখতে পাবেন। আপনার ফ্যামিলিতে যতজন মেম্বার আছে সবাইকে আপনি এখানে দেখতে পাবেন। চলুন নিচের দিকে স্ক্রল করে আমি দেখিয়ে দিচ্ছি। নিচে আসার পর দেখুন আপনার ফ্যামিলি মেম্বারের যে কোনো রেশন কার্ড নাম্বার দিয়ে আপনি সার্চ করুন না কেন, আপনার ফ্যামিলি পুরো ডিটেলস অর্থাৎ সেই ব্যক্তির নামগুলো কিন্তু এখানে শো করবে।
এবার আপনাকে যেটি করতে হবে, আপনি এই ফ্যামিলি মেম্বারের মধ্যে কাকে কাকে আপনি আলাদা করতে চাইছেন সেগুলোকে টিকমার্ক দিতে হবে। তো আমি অলরেডি টিকমার্ক দিয়ে দিয়েছি, আপনারা এভাবে টিকমার্ক দিয়ে দেবেন। এরপরে আপনারা নেক্সট বা পরবর্তী যে অপশানটিকে দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন সিলেক্টেড মেম্বার, নির্বাচিত সদস্যরা, অর্থাৎ আপনি যাদেরকে টিকমার্ক দিয়েছিলেন তাদের নামগুলো এখানে শো করবে, অর্থাৎ আপনি যাদেরকে আলাদা করতে চাইছেন। এবার নিচের দিকে দেখুন please select H O F, পরিবারের প্রধান নির্বাচন করুন, অর্থাৎ আপনি যে চারজন মেম্বারকে সিলেক্ট করেছিলেন তাদের মধ্যে আপনি কাকে পরিবারের প্রধান রাখতে চান, অর্থাৎ রেশন কার্ডে এইচ ও এফ অর্থাৎ হেড অফ the ফ্যামিলিতে রাখতে চান, এখানে ক্লিক করলেই আপনি সেই নামগুলো এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগবে, আপনার যেটাকে রাখতে চাইছেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সেই ফ্যামিলি মেম্বারের নামটা এখানে সিলেক্ট হয়ে যাবে। এবার দেখুন do you want to change your address, আপনি কি অ্যাড্রেস চেঞ্জ করতে চান? যদি অ্যাড্রেস চেঞ্জ করতে চান তাহলে ইয়েস এই অপশানে ক্লিক করবেন। তো আমি যেহেতু অ্যাড্রেস চেঞ্জ করবো না তাই আমি নো এই অপশানে ক্লিক করছি। এখানে নো বাটনে ক্লিক করতেই দেখুন নেক্সট বা পরবর্তী এই অপশানটা চলে এসেছে। তো আমি নেক্সট বা পরবর্তী এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন আপনি যে মেম্বারগুলোকে আলাদা করতে চাইছিলেন তাদের নামগুলো আরেকবার শো করবে, তো এগুলো আপনারা দেখে নেবেন। তো এবার নিচের দিকে দেখুন আপনি যে এইচ ও এফ অর্থাৎ হেড অফ the ফ্যামিলিতে রাখতে চাইছিলেন তার নামটাও এখানে শো করছে এবং এফ পি এস নেম সেটাও কিন্তু শো করছে, অর্থাৎ এখানে রেশন ডিলারের নাম শো করছে। এবার আপনাদের এগুলো যদি সব ঠিকঠাক থাকে তাহলে এখানে একটা টিক বক্স দেবেন এবং নিচে আরেকটি টিক বক্স দেবেন। টিক বক্স দেওয়া হয়ে গেলে সাবমিট এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করতে আপনার সামনে দেখবেন সাকসেসফুলি একটি মেসেজ পেয়ে যাবেন। সাকসেসফুলি মেসেজ পাওয়ার পর আপনার যে পরিবার আপনি ভাগ করতে চাইছিলেন সেই পরিবারগুলো দেখবেন ইনস্ট্যান্ট ভাগ হয়ে গেছে। এরপর আপনাকে যেটি করতে হবে, আপনাকে এই রেশন কার্ডগুলো আবার নতুন করে ডাউনলোড করতে হবে। তো রেশন কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিও আপনারা দেখে রেশন কার্ডগুলোকে ইনস্ট্যান্ট ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এই প্রসেসে আপনারা খুব সহজে আপনার যে রেশন কার্ডের পরিবার সেটাকে ভাগ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে আমি ছিলাম Robin Dhibar.